নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডটি শুরু করছি আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে। আমেরিকা কি এখন হিন্দুত্ববাদীদের দখলে? প্রেসিডেন্ট donald trump বিপুল ভোটের ব্যবধানে ভূমিধস বিজয় লাভ করেছে গত পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে। এবং এই নির্বাচনে প্রচারাভিযান থেকে শুরু করে ইভেন প্রাইমারিতেও ভারতীয় হিন্দুদের জয় জয়কার ছিল, যথেষ্ট আনাগোনা ছিল। যেমন নিকি হেলি, তারপরে vivek ramaswami, এই রিপাবলিকান যতজন প্রাইমারিতে কন্টেস্ট করেছে তার মধ্যে দুইজনই ভারতীয়। তারপরে আপনারা দেখেছেন যখন নির্বাচনী প্রচার হয়েছে সেইখানে যোগ দিয়েছে vivek ramaswami এবং ইস্কনের শিষ্য, ইস্কন ভক্ত tulsi gabbard. যাই হোক, তারা এবং সবাই ধারণা করেছিল vivek ramaswami এবং tulsi gabbard প্রশাসনে, ট্রাম্প প্রশাসনে ভালো একটা পদ পাবেন। এদিকে ট্রাম্পের যেই ভাইস প্রেসিডেন্ট তিনি জেডি ভ্যান্স, এই জেডি ভ্যান্সের স্ত্রী হল প্রসিদ্ধ lawyer, Yale graduate Usha Vance. Usha ভ্যান্সের সাথে জেডি ভ্যান্সের পরিচয় ইয়েল ল স্কুলে, সেইখান থেকেই তাদের প্রেম এবং পরিণয়। এবং এই উষা ভ্যান্স একজন হিন্দু, নিরামিষভোজী হিন্দু, এবং জেডি ভ্যান্স তিনি স্বীকার করেছেন যে তার শাশুড়ি তাকে ভেজিটেরিয়ান বানিয়ে ফেলেছেন, অর্থাৎ এই ভ্যান্স পুরা ফ্যামিলি এখন নিরামিষভোজী। তো আমি সেই দিক থেকে বলছি যে সনাতনীরা হোয়াইট হাউসেও ব্যাকডোরে ঢুকে গেছে। তারপরে আপনারা দেখেছেন vivek ramaswami, তাকে বলা হয় যে তিনি একজন মিনি ট্রাম্প, মিনি ট্রাম্প। তার জন্ম আমেরিকাতে, কিন্তু তার বাবা মা ভারতের, ভারত থেকে এসেছিল। এবং vivek ramaswami প্রেসিডেন্ট নির্বাচনে তাকে মিনি ট্রাম্প বলা হতো এবং তিনি খুবই একজন ধর্মপ্রাণ হিন্দু। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে এত হিন্দুত্ববাদকে ধারণ করেন, তাহলে কি আমরা বলতে পারি যে আপনার প্রেসিডেন্সি হবে হিন্দুত্ববাদী প্রেসিডেন্সি? তখন তিনি বলেছিলেন যে আমি তো এইখানকার পুরোহিত, আমেরিকার পুরোহিতের জন্য রান করতেছি না। এর আগে আপনারা দেখেছেন যে দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্সিয়াল নির্বাচনের যেই প্রাইমারিতে, ডেমোক্রেটিক প্রাইমারিতে ইস্কনের এক ভক্ত, ইস্কন শিষ্য সাবেক কংগ্রেস উইমেন, হাওয়াই থেকে নির্বাচিত, ডেমোক্রেটিক পার্টির নমিনেশনের জন্য প্রাইমারিতে কন্টেস্ট করেছিলেন, তার নাম tulsi gabbard. তখনও নানান রকম প্রশ্ন করা হয়েছিল, ও সে তো ইস্কন, সে তো হিন্দু, কট্টর হিন্দুত্ববাদী। মানে এই জিনিসগুলি কিন্তু এই যে নিউ ইয়র্ক টাইমস বা লিবারেল যেই মিডিয়াগুলি, তারা এগুলি ফলাও করে প্রচার করেছে। যদিও লিবারেলরা বলে যে তারা ধর্মনিরপেক্ষ, সকল ধর্মের অধিকার চায়, কিন্তু হিন্দুদের নাম শুনলেই তাদের গা জ্বালা করে। এমনকি হিলারি ক্লিন্টন নিজেও তুলসী গ্যাবার্ডকে বলেছে সে নাকি রাশিয়ান অ্যাসেট, রাশিয়ান গোয়েন্দার হাতের পুতুল, এরকম বক্তব্য দিয়েছিল। তো শেষ পর্যন্ত tulsi gabbard, আপনারা জানেন, প্রাইমারিতে নমিনেশন পায় নাই, সেটা পেয়েছিল হিলারি ক্লিন্টন। এরপরে ডেমোক্রেটদের সাথে তাকে যেইভাবে ট্রিট করেছে, ডেমোক্রেটদের সাথে তার এক দূরত্ব তৈরি হয় এবং শেষ পর্যন্ত তিনি ডেমোক্রেটিক পার্টি ত্যাগ করেন এবং সম্প্রতি এই প্রেসিডেন্ট নির্বাচনের আগে আগে রিপাবলিকান পার্টিতে যোগ দেন। তারপর তিনি ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করা শুরু করেন এবং ট্রাম্পের পক্ষে সারা দেশ চষে বেরিয়েছেন, নির্বাচনের প্রচারণা করেছেন এবং অবশেষে ডোনাল্ড ট্রাম্পকে জিতিয়েছেন। আচ্ছা, donald trump জয়লাভ করার পরে আলোচনা তুঙ্গে উঠেছে যে কে কোথায় পোস্ট পাবে, বিশেষ করে vivek ramaswami এবং তুলসী গাবার্ডকে কি দেওয়া হবে। বিবেক রামস্বামীকে এলন মাস্কের সাথে, আপনারা জানেন ইলন ইলন মাস্ক হয়েছে বিশ্বের সবচাইতে ধনী, স্পেস এক্সের সিইও, মানে আলট্রা ব্রাইট একজন ভেরি ট্যালেন্টেড একজন মানুষ। সেই মাস্কের সাথে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। এই ডিপার্টমেন্টটা আমেরিকাতে তৈরি হয় নাই, তবে ট্রাম্প সম্ভাবনা সম্ভবত এই ডিপার্টমেন্টটা তৈরি করবে এবং সেই ডিপার্টমেন্টের দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা হলো vivek ramaswami এবং ইলন মাস্ক। অর্থাৎ তাদের কাজটা কি? তাদের কাজটা হলো তারা এই গভর্নমেন্ট, আমরা যে যেইভাবে চিন্তা করি যে গভর্নমেন্ট তো সর্বে সর্বা, গভর্নমেন্টের চাকরি পাওয়া মানে আপনি আরাম আয়েসে কাটিয়ে দেবেন, কাজ না করলেও বেতন পাইবেন, এইগুলি। তো তারা বলেছে যে তাদের কাজ হবে গভর্নমেন্টকে কর্পোরেট অফিসগুলির মতো কার্যকরী করতে, যে গভর্নমেন্টের যেই ওয়েস্ট অ্যান্ড ফ্রড এবং রেড টেপ, যে একটা জিনিস একটা ফাইল পাস করতে বছরের পর বছর লেগে যায়, সেগুলি চলবে না এবং গভর্নমেন্টের খরচ কমানো হবে, গভর্নমেন্টের সাইজ কমানো হবে, কারণ গভর্নমেন্ট অনেক বড় হয়ে গেছে, অনেক মানুষ সরকারি চাকরি করে, এত মানুষের দরকার নাই, আমরা কম মানুষ দিয়ে বেশি কাজ করব এবং দেশের টাকা পয়সা সাশ্রয় হবে এতে করে। তো এই দায়িত্বটা এদের দুইজনকে দেওয়া হয়েছে। তো এই প্রসঙ্গে ইলন মাস্ক বলেছে যে আমাদের গভর্নমেন্ট এরকম একটা জিনিস যে আমি মহা মহাশূন্যে মহাকাশে একটি রকেট পাঠানোর পাঠানোর জন্য সেই রকেটটা বানাইতে যত সময় লাগে তার চাইতে বেশি সময় লাগে সরকারের কাছ থেকে ওই রকেট বানানোর পারমিশন পাইতে। এইভাবে তো আমেরিকা আগাতে পারবে না। আমরা সব কিছুকে স্ট্রিমলাইন করতে চাই এবং সেটা তারা করবে। তো এই ডিপার্টমেন্টটা এই জন্য তারা নতুন করে তৈরি করতেছে এবং এর দায়িত্ব দেওয়া হয়েছে ইলন মাস্ক এবং বিবেক রামস্বামীকে। বিবেক রামস্বামীও কিন্তু একজন বিলিয়নার, তবে এলন মাস্ক যেমন সুপার বিলিয়নার, দুই আড়াইশো বিলিয়ন ডলারের মালিক বা আরও বেশি, তো vivek ramaswami অত বিলিয়নার না, but he is a billionaire. তার একটা বায়োটেক কোম্পানি আছে নিজের, সেই কোম্পানিটি তিনি নিজে তৈরি করেছেন এবং এটা আমাদের ইমিগ্রেন্টদের জন্য একটা আদর্শ vivek ramaswami. এবং এইটাও তিনি প্রমাণ করেছেন যে তিনি তার রুট থেকে, তার হিন্দুত্ব থেকে তিনি সরে আসেননি। সর্বশেষ আমরা যাকে নিয়ে আলোচনা করব সেটা হইল tulsi gabbard। তাকে নিয়োগ দেওয়া হয়েছে ডিএনআই, অর্থাৎ ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স। আমেরিকার জর্জ বুশ নাইন ইলেভেনের পরে তো দেখা গেছে যে সিআইএর যেই তথ্য আছে সিআইএর কাছে, এফবিআই এর কাছে সেই তথ্য নাই, বা এটিএফ এর কাছে যেই তথ্য আছে, alcohol, tobacco and fire arms, ওদের কাছে যেই তথ্য আছে সেই তথ্য সিআইএ এর কাছে নাই। মানে এই এই লোকগুলি যারা নাকি নাইন ইলেভেন ঘটিয়েছিল, বিভিন্নভাবে তারা সরকারের রাডার স্ক্রিনে ছিল, সরকারের কাছে তাদের সম্পর্কে যথেষ্ট তথ্য ছিল, কিন্তু সরকারের যেই গোয়েন্দা সংস্থাগুলি ছিল, একশো সাতান্নটা সংগঠন যেই নাকি সরকারের গোয়েন্দাগিরিতে কাজ করে, সেই সংগঠনগুলি পরস্পরের সাথে কোনো যোগাযোগ ছিল না। এই কারণে এই জিনিসটা তারা কোঅর্ডিনেট কইরা এই থ্রেটটাকে সেইভাবে ফ্ল্যাগ করতে পারে নাই বা ধরতে পারে নাই বা এই নাইন ইলেভেনটা প্রতিহত করতে পারে নাই। কিন্তু তাদের কাছে ইনফরমেশন ছিল, কারো না কারো কাছে ছিল। তবে এখন যেই সেই নাইন ইলেভেনের পরে জর্জ ডব্লিউ বুশ সেই ডিপার্টমেন্ট অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স এই এইটা করেছে এবং সেইখানে যে যেই ডাইরেক্টর থাকবেন, যেটা প্রেসিডেন্ট donald trump এখন এইবারের তার টার্মে নিয়োগ দিচ্ছেন তুলসী গাবার্ডকে, তিনি সেই একশো সাতান্নটা ইন্টেলিজেন্স কমিউনিটি, ইন্টেলিজেন্স গ্রুপ এগুলি তদারকি করবেন, এদের সাথে কোঅর্ডিনেট করবেন, যাতে সকল তথ্য এই একশো সাতান্নটা এই গ্রুপ ওনার কাছে রিপোর্ট করবে, মানে সকল তথ্য যাতে এক জায়গায়, মানে এক কম্পিউটারে বসে যে এক ডিপ সিআইএ যেটা দেখবে সেটা অন্যান্য ইন্টেলিজেন্স কমিউনিটি যাতে দেখে, বা এটিএফ যেটা দেখবে সেটা যাতে অন্যরা দেখতে পারে, বা এফবিআই এর কাছে যে ইনফরমেশন আছে সেটা যাতে অন্যদের কাছে থাকে। তো এইটার একটা স্ট্রিম লাইনিং করা, একটা সুতায় গাঁথার এই সিস্টেমটা হইছে এই ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, খুবই হাই প্রোফাইল একটা পজিশন, এবং সেই দায়িত্বটা দেওয়া হচ্ছে তুলসী গাবার্ডকে। দর্শক, এখন এই তুলসী গাবার্ডকে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তো tulsi gabbard একজন আত্মস্বীকৃত ইস্কন ভক্ত এবং তার স্বামী আব্রাহাম, তিনিও ইস্কন ভক্ত এবং ভেরি অ্যাক্টিভ ন্যাচারাল লাইফ তারা লিড করে। তারা হাওয়াই থেকে এসেছে। হাওয়াইয়ানরা এমনিও প্রকৃতির পূজা করে, তারা ওশান ভালোবাসে, গাছ পাথর, পাহাড়, এই নদী নালা এইগুলিকে ভালোবাসে। মোটামুটি সেই হাওয়াই কমিউনিটিটা অনেকটাই জেলে community, committed, very conservative environmentally. তারা পরিবেশের সংরক্ষণ, পরিবেশবাদ এগুলিকে খুব গুরুত্ব দেয়। তো কেমন হিন্দু এই tulsi gabbard, এইটা যদি আমরা জানতে চাই তাহলে এই যে আমি আপনাদেরকে কিছু ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলি দেখতে থাকুন। এই ভিডিওটা হয়েছে তার বিয়ের অনুষ্ঠান। এই বিয়েতে সম্পূর্ণ আপনারা দেখছেন হিন্দু স্টাইলে মালা টালা পরে, এবং এই যে গান টান যে গাইছে এগুলি সবই হিন্দু গান, হরে কৃষ্ণ হরে রাম হরি বল হরি বল এই জাতীয় গান বাজনা করতেছে। এখানে কোনো ওই ঝাঁকানাকা ডিস্কো গানের কোনো কিছু নাই। আপনারা এই আমি গানগুলি দেখাইতে পারতেছি না, because তাহলে আমি হয়তো কপিরাইট খেয়ে যাব, আমি সেটা চাচ্ছি না। বাট আপনারা অনুধাবন করতে পারেন যে these are spiritual songs, they are dancing to spiritual songs. এবং এই বিয়েটা তিনি তিনি যে হিন্দু, এটা তো হিন্দু মতেই বিয়ে করবেন, কিন্তু ইস্কনের ভাব ভাবাদর্শে তিনি দীক্ষিত। তো ইস্কন মতেই বিয়েটা ইস্কন মতেই হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যত মানুষ আছে, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, তাদের তারা যে সবাই হিন্দু সেটা না, এখানে হয়তো আরো খ্রিস্টান তারা আছে, কিন্তু তারাও কিন্তু এই হরে কৃষ্ণ হরে রাম হরি বল হরি বল গান গান টান করতেছে। মানে একটা অমায়িক একটা দৃশ্য যে এরকম একটা লিডার, হ্যাঁ, যে তিনি তখন যখন বিয়ে করেছেন তখন তিনি কংগ্রেসম্যান, অর্থাৎ কংগ্রেস উইমেন হাওয়াইয়ের। তারপরে তার মধ্যে ই ছিল, স্বপ্ন ছিল, তার মধ্যে উচ্চাবিলাস ছিল, আকাঙ্ক্ষা ছিল যে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়াবেন। এই এই ঘটনাগুলি কিন্তু তার আগে, এবং তিনি সেটা করেছেন। এই যে দেখুন, তো এখন দর্শক, কথা হলো যে আপনারা দেখলেন কি কি দারুণ একটি অনুষ্ঠান, এই আমাদের হিন্দু ধর্মের ধর্মকে তিনি কিভাবে পালন করেন এটা তার এই আচার আচরণে, তার এই অনুষ্ঠানের মাধ্যমে বোঝা যায় যে তার জীবনের কতটা অংশ, কত বৃহৎ অংশ জুড়ে হিন্দুত্ব বিদ্যমান, এটা আমরা বুঝতেই পারতেছি। এবং তিনি যে শুধু এই ইস্কন ভক্ত, তিনি যে একজন কংগ্রেসউম্যান সেইটাই না, তিনি কিন্তু একজন যোদ্ধাও। তিনি আর এই ন্যাশনাল গার্ডে, হাওয়াই ন্যাশনাল গার্ডের একজন লেফটেন্যান্ট কর্নেল এবং তিনি ইরাকে গিয়েছেন। আজকের এই তুলসী গ্যাবার্ডকে নিয়ে এত বড় একটা এপিসোড করার অর্থ হলো, আমাদের দেশে ইস্কন ব্যান করার স্বপ্ন দেখতেছে, ইস্কন ব্যান করার দাবি উঠেছে, তাই না? তো ইস্কন নাকি জঙ্গি, তাহলে কি আমরা বলবো তুলসী tulsi gabbard হচ্ছে একদম card carrying ISKCON member, life member. ISKCON তার তার ধ্যানে জ্ঞানে সব কিছুতে, তার জীবনের প্রতিটি অংশে অবিচ্ছেদ্যভাবে ইস্কন জড়িয়ে আছে। তিনি কংগ্রেসের শপথ নিয়েছেন গীতা হাতে নিয়ে। তিনি Bangladesh এর হিন্দুদের জন্য কংগ্রেসে বেশ কয়েকবার বিল উত্থাপন করেছেন। তিনি Bangladesh এর হিন্দুদের উপর নির্যাতনের বিরুদ্ধে অনেক সময় অনেক কথা বলেছেন। আমরা সেই সেগুলি দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি এবং পত্রপত্রিকায় সেগুলি রিপোর্ট হয়েছে। তো সেই tulsi gabbard তো এখন তাহলে এই আমাদের হেফাজতি জামাতিদের বা বাঙালি যে Bangladesh এ যারা তালিবান আছে তাদের কাছে তো tulsi gabbard তো আরো বড় জঙ্গি নাকি? আপনারা ইস্কনকে তো জঙ্গি মনে করতেছেন, তাহলে সেই বড় জঙ্গি তো এখন white house এ। তা আপনাদেরকে পিলাটিলা একটু কাইপা যাইতেছে না? আমি সেই জিনিসটা জানতে চাচ্ছি যে আপনারা যে ইস্কনকে জঙ্গি বলতেছেন, যে ইস্কনকে Bangladesh এ নিষিদ্ধ করার কথা বলতেছেন, সেই ইস্কনের শিষ্য তো এখন হোয়াইট হাউসের বড় পদে বসে রয়েছে। তারপরে আরও আছে, প্রেসিডেন্ট ট্রাম্পের বিজয়ের পরে মোদি ছিল one of the three world leaders যার সাথে ট্রাম্প ফোনে কথা বলছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ফ্রেন্ড বলে সম্বোধন জানিয়েছে, কনগ্রেচুলেট করেছে এবং পাল্টা ট্রাম্পও কিন্তু মোদিকে ফ্রেন্ড বলে এই উত্তর দিয়েছে। সুতরাং আমরা বুঝতেই পারতেছি যে মোদির সাথে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের কি সৌহার্দ্যপূর্ণ পূর্ণ একটা সম্পর্ক। এবং আমরা কয়েকদিন আগে দেখেছি যে বিভিন্ন দেশ ভয় পাইতেছে ট্রাম্পের সাথে কিভাবে কাজ করবে, এই নিয়ে কথাবার্তা হচ্ছে। তো ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্করকে সম্প্রতি অস্ট্রেলিয়া সফরকালে জিজ্ঞেস করা হয়েছিল যে ভারত ট্রাম্পের সাথে কাজ করতে গিয়ে কোনো রকমের সমস্যার মুখোমুখি হবে বলে মনে করছে কিনা। তখন এস সুব্রমণিয়াম জয়শঙ্কর তিনি তিনি বলেছেন যে না, আমরা সেইভাবে দেখছি না, আমরা এটা ওয়াকিবহাল যে বহু দেশ তারা ভাবতেছে কিভাবে ট্রাম্পের সাথে কাজ করবে, কিন্তু সেই সমস্যাটা ভারতের নাই। অর্থাৎ they are very sanguine, they are very clear headed about this যে ট্রাম্পের সাথে মোদির একটা ভালো সম্পর্ক থাকবে এবং ভালোভাবে তারা একসাথে এই বিশ্বের বিভিন্ন বিষয়াদি নিয়ে কাজ করতে পারবে। তো এখন যেই প্রশ্নটা আসতেছে যে ট্রাম্প কি Bangladesh এর জন্য কিছু করবে? Bangladesh এ যেইভাবে এই মৌলবাদীরা জেঁকে বসছে, Bangladesh যেইভাবে উগ্রপন্থার যে উত্থান ঘটতেছে, Bangladesh এ যেইভাবে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, হিন্দুদেরকে যেমন এই যে ইসকনকে জঙ্গি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিছু তো হবেই, এটা তো অস্বীকার করার উপায় নাই। কারণ আমরা জানি যদিও পাওয়ারে থাকলে, ক্ষমতায় থাকলে আপনি ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারেন না, তারপরেও একটা কমিটমেন্টের জায়গা থেকে আমরা যেটা দেখেছি যে tulsi gabbard সবসময় হিন্দুদের ব্যাপারে সোচ্চার থেকেছেন এবং এখন তিনি যেই পাওয়ার হোল্ড করবেন এটা একটা ম্যাসিভ একটা পাওয়ার এবং she will be very close to President Donald Trump. তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী হতে পারি। এদিকে vivek ramaswami, যদিও তিনি ইসকনের না, কিন্তু তিনি একজন মানে প্রাউড হিন্দু এবং তিনি সেটা রাগ ডাক না করেই তিনি যখন নির্বাচনী প্রচার চালিয়েছেন তখনও কিন্তু বলেছেন যে আমি হিন্দু, তার জন্য আমি অ্যাপোলোজাইজ করব না, আমি আমি ক্ষমা চাইব না, I am a Hindu, I am proud Hindu, আমি এই দেশের পুরোহিত হওয়ার জন্য এই নির্বাচনে দাঁড়াচ্ছি না, আমি এই দেশের প্রেসিডেন্ট হওয়ার জন্য নির্বাচনে দাঁড়াচ্ছি। এবং things are looking good for the Hindus in the near future. Trump হয়তো এইবারই, এরপরে হয়তো ট্রাম্প আর কন্টেস্ট করবে না, কিন্তু আপনারা দেখবেন যে নেক্সট টার্মে যখন দুই হাজার আটাইশে যখন আবার নির্বাচনের জন্য তো প্রস্তুতি হবে, তৈরি হবে, তখন কিন্তু দেখা যাবে যে অন্তত দশটা ক্যান্ডিডেট যদি প্রাইমারিতে দাঁড়ায় তার মধ্যে তিনটা বা চারটায় ভারতীয় ক্যান্ডিডেট থাকবে। So think about it, where the Hindus have gone. হিন্দুদের, এবং আমরা এটাও জানি যে আমেরিকার বা বিশ্বের বড় বড় কোম্পানির সিইওগুলি কিন্তু এখন থার্টি পার্সেন্ট হিন্দু। সো হিন্দুদের দখলে শুধু হোয়াইট হাউসই না, আমি বলবো যে হিন্দুদের দখলে এই মুহূর্তে সারা পৃথিবী। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।